নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। চলুন তাহলে বানিয়ে ফেলি। নিয়ে নিয়েছি 400 গ্রাম বোনলেস চিকেন।
এখানে নিয়ে নিয়েছি কিছুটা চীনা বাদাম, 8 থেকে 10 কোয়া রসুনকে এখানে স্লাইস করে কেটে রেখেছি। আদাগুলোকেও দেখুন স্লাইস করে রেখেছি। এবার এখানে 2 থেকে 3টে শুকনো লঙ্কাকে ছোট ছোট করে কেটে নিয়ে বীজগুলো ফেলে দিয়েছি। এবার একটা গোলা বানিয়ে নেব। বড় চামচের 2 চামচের কর্নফ্লাওয়ার জল দিয়ে গুলিয়ে নেব। খুব ভালো করে গুলিয়ে নিতে হবে যাতে কোনো দানা ভাব না থাকে। এবার চিকেনটাকে ম্যারিনেট করে নেব। দিয়ে দেব অল্প পরিমাণ নুন, হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচের মতো soya sauce, dark soya sauce, দিয়ে দেবো 1 চামচ ভিনিগার। এবার খুব ভালো করে মেখে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব 2 চামচ কর্নফ্লাওয়ারের গোলা। আবারও খুব ভালো করে চিকেনটাকে মেখে নেব। সব কিছুর সাথে ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। এবার একটা সস বানিয়ে নেব। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নেব 1 চামচ সয়া সস, 2 চামচ টমেটো কেচাপ, নিয়ে নেব 1 চামচের মতো গোলমরিচের গুঁড়ো, সাথে দেব আরও 1.5 চামচের মতো কর্নফ্লাওয়ারের গোলা, এটা একটু বড় চামচের। এবার পরিমাণ মতো নুনটা এখানেই দিয়ে দেব। এবার একটু মিক্সড করে নেব। তারপর দিয়ে দেব 1 চামচের মতো জল, দিয়ে আবারও বেশ ভালো করে মিক্সড করে নেব। এবার কড়াইটা গরম করে নিয়ে চীনা বাদামগুলো শুকনো খোলায় ভালো করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে আস্তে আস্তে, তা নাহলে পুড়ে যেতে পারে। খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে তুলে নিয়ে কড়াইয়ের মধ্যে তেল গরম হলে দিয়ে দেব শুকনো লঙ্কাগুলো। শুকনো লঙ্কাগুলো দেওয়ার সাথে সাথেই চিকেনটা দিয়ে দেব। এবার জোর আঁচে বেশ খানিকক্ষণ সময় নিয়ে ভেজে নেব। যেহেতু নুন কিছুটা দেওয়া ছিল ম্যারিনেটের সময়, তার জন্য জলটা বেরিয়ে গেছে। এবার দিয়ে দেব স্লাইস করে রাখা রসুন আর আদা, দিয়ে আবারও বেশ ভালো করে মেশাতে থাকবো। জোর আছে ভালো করে সময় নিয়ে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব বানিয়ে রাখা সসটা। এই সময়ে গ্যাসের ফ্লেমটা আস্তে করে দেব। এবার কিছুক্ষণের জন্য ভালো করে ফুটিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। দেখুন অনেকটা থিক ভাব এসে গেছে, যেহেতু কর্নফ্লাওয়ারের গোলাটা ছিল তার জন্য। একদম নাবানোর আগে বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে বাদামগুলো দিয়ে ভালো করে মিক্সড করে নিলেই তৈরি হয়ে গেল চাইনিজ সিজুকি চিকেন। এবার নামিয়ে নেব। বন্ধুরা, অবশ্যই আপনারা একবার এইভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদের সবার ভীষণ ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।